কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ।
আপনার ছেলের নাম?
সুমন মিয়া।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে যে ছয় মাস খোঁজ খবর নাই। যেদিন বাড়ি থেকে গেছে রাত সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, এর কাছে আমরা ফোন করছি, সারা রাত্র আমরা ফোন করছি, হে ফোন রিসিভ করে না। সকালে এই নয়টার দিকে ফোন করছে, তার মা ফোন করে জিজ্ঞাসা কই আছত বাবা? আমি উদয়পুর আছি। কই যাস? আমি কই যাই, আমি আমার কোনো ঠিকানা নাই, আমি কই যাই কই থাকি আমার কোনো ঠিকানা নাই। ইয়ার পরে ফোন রাখিয়ে দিছে। ইয়ার পরে তার কোনো আর খোঁজ খবর নাই। আমরা বহুত খোঁজাখুঁজি করছি।
ক মাস ধরে? ছয় মাস ধরে।
আজকে ছয় মাস।
এর মোবাইল এখন খোলা আছে না সুইচ অফ?
সব সুইচ অফ।
সব সুইচ অফ।
জি।
তো এর মধ্যে আপনারা থানা টানা বা এলাকা বা কোনো খবর টবর খোঁজ টোজ লইছেন না?
আমরা আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ করছি, আমি থানা জেটি করছি না।
হ্যাঁ।
এতটুকু আমি থানা জেটি করছি না। আমি আত্মীয় স্বজন সবাই কাছে আমি ফোন করে যোগাযোগ করছি, খোঁজ খবর লইছি, কোনো জায়গাতেই নাই। কারণ আমার উদ্দেশ্যতে আছে যে কোনো জায়গার মধ্যে আছে, তে কোনো বন্দি রয়েছে নি কোনো আমি কইতাম পারি না। আর যদি আমার ভাইরা যদি দেখার দোকান যদি পান আমার একটু খোঁজ করবেন, কিন্তু আমার ফ্যামিলি মানে যাওয়ার অবস্থা।
কি বিয়ে করছেন?
না। আমি বিয়ে করতাম চাইছিলাম, এই বিয়ে করতো না এখন। আমি পাঁচ বছর আর বিয়ে করতাম না।
কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি রাঙ্গামুড়া, মধ্যপাড়া।
ও মানে পঞ্চায়েত?
পঞ্চায়েত হচ্ছে দক্ষিণ পঞ্চায়েত, দক্ষিণ রাঙ্গামুড়া পঞ্চায়েত।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.